2016 মডেলের একটা টয়োটা হেরিয়ার তেলের গাড়ি। ভাই, এই গাড়ির দাম বলার পরে আপনারা নিশ্চিত দৌড় দিবেন আজকে। অকটেন দিবেন একটা তেলের হেরিয়ার গাড়ি আমার সামনে আছে। এই গাড়িটা জাপান থেকে আসছে আপনার এই চাকা সহ, জাপান থেকে আসছে আপনার এই বডি কিট সহ। আপনারা এর আগে যত হেরিয়ারে বডি কিট দেখছেন, 99% বডি কিটের মধ্যে দেখবেন এই পার্ট আর এই পার্টের মাঝখানে এখানে একটা রাবারের জোড়া আছে, বাট এইটা কিন্তু আপনার কোনো জোড়া পেস্টিং আঠা কিচ্ছু নাই, একদম জাপান থেকেই এরকম বডি কিট সহ আসছে এবং এখনো ওই রকমই আছে। আজকে একদম প্রিমিও গাড়ির দামে আপনাদেরকে একটা হেরিয়ার গাড়ি দেখাবো। এই গাড়িটা আমার এক পরিচিত বড় ভাইয়ের। আমি রিকোয়েস্ট করব যারা হেরিয়ার কিনতে চান, যাদের তেলের গাড়ি দরকার, আজকের এই লাইভ দেখে এই হেরিয়ারটা যদি না নেন মস্ত বড় ভুল করবেন। প্রাইসটা হবে এটা প্রিমিও গাড়ির। রিকোয়েস্ট, ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। পাল কালারের টয়োটা হেরিয়ার যারা খুঁজতেছেন, ভিতরে হচ্ছে আপনার চকলেট ইন্টেরিয়র, মডেল 16, রেজিস্ট্রেশন 2022। আমি গাড়ির কাগজ দেখায় তারপর আবার গাড়ি থেকে বেরোইতেছি। সানরুফ আছে, সানরুফ আছে। অনেকেই সানরুফের কথা পরে জিজ্ঞেস করেন যে হাসান ভাই সানরুফ যে নাই, এটা কিন্তু সানরুফ সহ গাড়ি, সানরুফ আছে। এবং গাড়ির পেপারস গুলো একটু দেখেন, 2 বছরের কাগজ আপডেট, স্মার্ট কার্ডের মালিক, এই যে স্মার্ট কার্ড আমার হাতে, স্মার্ট কার্ডের মালিক, কাগজ হচ্ছে 2 বছর। এই দেখেন 2027 সাল পর্যন্ত আপনার ফিটনেস পাবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আর আমার কথা ক্লিয়ার কিনা এখন একটু কমেন্টসে জানাই দেন। 27 সালের 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার ফিটনেস, ট্যাক্স টোকেনের মেয়াদও কম না, ফেব্রুয়ারি মাস 2026 সাল, মানে একদম ভরপুর কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর আপডেট, এবং এসি বরফ বরফ। আমি গাড়ির ভিতরে ঢুকছি, মাইলেজ হচ্ছে অরিজিনাল 68,000। যারা ডিরেক্ট পার্টির গাড়ি কিনতে চান, যারা সরাসরি একটা মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চান, শোরুমে গেলে দাম বেশি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখতে আসবেন। এই গাড়িতে কিন্তু আপনার 360 ক্যামেরা লাগানো আছে, 360 আছে, এই দেখেন 360 ক্যামেরা, মডেল 2016, রেজিস্ট্রেশন সাল দেখছেন 2022। আপনি 16-র গাড়ি 18, 19, 20 এরকম রেজিস্ট্রেশন সাল পাবেন, বাট 2022 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি কিন্তু আপনি পাবেন না। গাড়িটা দেখেন কত সুন্দর, টয়োটা হেরিয়ারের এইটা হচ্ছে আপনার গ্লেনজেন শেপ, এবং এই গাড়ির নিচে কিন্তু আপনার এই যে এখানে লাইটিং আছে। ভাই এই বডি কিট গুলো হচ্ছে জাপানি বডি কিট, দেখেন এই পার্টের মধ্যে কোনো রাবার নাই। অন্যান্য গাড়িতে খেয়াল করে দেখেন এখানে একটা সাদা বা কালো রাবার থাকে, এবং এই বডি কিটটা এত হেভি, মানে আপনি এই গাড়িগুলার বডি কিট আপনি আরো 5-7 বছর চালাইতে পারবেন, কোথাও লাগলেও ছুটবে না। গাড়িতে প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, 360 ক্যামেরা আছে, সানরুফ আছে, অকটেন দিবেন, নন হাইব্রিড একটা হেরিয়ার। এন্ড এই গাড়ির যে রিমস দেখতেছেন আপনি, এই রিমসটা কিন্তু জাপান থেকে আসছে অরিজিনাল গাড়ির সাথে। 20 ইঞ্চ মনে হয় রিমটার সাইজটা মনে হয় 20, বাট রিমটার জন্য গাড়িটা আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। গুলশান 2 নাম্বারে গেলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। আমি রিকোয়েস্ট করব যারা প্রিমিয়র দামে হেরিয়ার চান তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। এবং আজকে যে প্রাইস আমি বলে দিব, ব্যাগডালা তো অটো আপনারা নিজের চোখে দেখলেন। এবং যারা অকটেন দিবেন হেরিয়ার, ভাইরে ভাই কি ঠান্ডা, মানে আমি এদিক দিয়ে হাত ঢুকাইছি এই প্রচন্ড গরমের মধ্যে ভিতরটা পুরো মনে হইতেছে সাইবেরিয়া, ঠিক আছে। অকটেন দিবেন গাড়ি, তেলের গাড়ি, ওয়াশ পলিশ ছাড়া, মেকআপ ছাড়া, একদম র অবস্থায় দেখাই দিলাম। এক্সট্রা একটা চাকা আছে এবং গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, যা আছে সব অরিজিনাল। যদি কেউ তেলের গাড়ি চান তাহলে হেরিয়ারের এই গাড়িটা নিয়ে যান। দাম ভাই, দাম আমি এখন বলবো না, একটু কমেন্টসে বলেন তো কত টাকা হওয়া উচিত এই গাড়িটার দাম। অরিজিনাল তেলের গাড়ি, 16-র মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, 2022-এর রেজিস্ট্রেশন। এন্ড এটাতে কিন্তু আপনার সানরুফটা বেশ বড়, প্যানারোমিক মুনরুফ, সানরুফ সব আছে এবং পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্টও আছে। অকটেন ডিভেন গাড়ি, রিয়ারে এসি ভেন্ট আছে। এসি যদি আপনার ভিতরে বৈশা মনে না হয় যে আপনার শরীরে বরফ লাগতেছে, তাহলে এই গাড়ি নেওয়া লাগবে না। গাড়িতে কোনো সিট কভার ইউজ করে নাই ভদ্রলোক। গাড়িটা দেখেন একদম অরিজিনাল সিট। আমি আজকে তেলের গাড়ির দিয়ে দিব কি বলে হাইব্রিড গাড়ির দামে, একটা হাইব্রিড গাড়ির দামে আজকে দিয়ে দিব আপনাদেরকে তেলের গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন, দ্রুত লাইভটা শেয়ার দেন। এবং আমার মনে হয় আজকের লাইভে এই গাড়িটা বিক্রি হয়ে যাবে, কারণ হেরিয়ার 16-র মডেল, আমি কিন্তু 22-এ রেজিস্ট্রেশন করা গাড়ি খুব কম দেখছি। প্রাইস কি, প্রাইস কি ভাই, প্রাইস বলবো? আপনারা বলেন প্রাইস কি বলবো? তেলের হেরিয়ার আমি একটু চালায় তারপর প্রাইসটা বলি। হ্যাঁ, আমি চালাইতে চালাইতে তারপর প্রাইসটা বলি। তবে গাড়িটা কিন্তু আপনার তেলের, আবারও বলতেছি এটা হাইব্রিড না, নন হাইব্রিড গাড়ি। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি এবং এসি যে খুব বেশি ঠান্ডা হয় তার প্রমাণ হচ্ছে এই দেখেন গাড়ি এখানে পার্কিং করার পরে পানি চলে আসছে, এখানে একদম ঠান্ডা পানি, এখানে এসির পানি চলে আসছে। ভাইয়া ক্যামেরা একটু ধরেন, আমি ওই পাশ দিয়ে যাই, গাড়িটা চালায় তারপরে আপনাদেরকে আমি দামটা বলবো। ভাই গাড়িটা এত টাইট, গাড়িটা এত টাইট, মানে সত্যি কথা এটা গাড়ির ভাষায় বলে যে টানা বডি। যারা চাচ্ছেন যে একটা ইনটেক কন্ডিশনের গাড়ি কিনবেন তারা এই গাড়িটা নিবেন। কাগজ মাশাআল্লাহ, ফিটনেস হচ্ছে 27 সাল, 27 সালের ফেব্রুয়ারি মাস, 27 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত হচ্ছে আপনার ফিটনেসের কাগজ। আর ট্যাক্স টোকেন হচ্ছে আপনার 26 সালের ফেব্রুয়ারি। তার মানে কাগজ নিয়ে আপনার কোনো টেনশন নাই। স্মার্ট কার্ডের মালিক, নাম ট্রান্সফার হয় না, গাড়ি কিনছি আমার নামে হয় না, এই সমস্ত ঝামেলা নাই। একদম ডিরেক্ট বিআরটিতে গেলেই সাথে সাথে নাম ট্রান্সফার হয়ে যাবে। তো গাড়িটার প্রাইস আমি এখন বলবো, তার আগে একটু গাড়িটা চালাবো, সবাই একটু দেখেন। এটাতে কিন্তু আপনার চমৎকার একটা মনিটর, একদম পুরো ফ্ল্যাট, এটার সাথে মিশে গেছে। সাথে আবার 360 ক্যামেরা আছে, আপনি দেখেন এই যে এখানে কিন্তু 360 ক্যামেরা দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল এন্ড ক্লিয়ার। যদি কেউ এই গাড়িটা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তার আগে আমি একটু গাড়িটা চালাই, তারপর আপনাদেরকে আমি বলতেছি। ভাই মিটারটা দেখেন, অরিজিনাল মাইলেজের গাড়ি, কোনো টেম্পারিং স্যাম্পারিং এর ব্যাপার নাই। যদি সরাসরি কেউ মানে ডিরেক্ট একটা গাড়ি কিনতে চান কম প্রাইসে, তাহলে আমি বলবো এই গাড়িটা আপনি নেন। হাসান ভাই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, একটু রিকোয়েস্ট করি, লাইভটাতে থাকেন 10টা মিনিট 5টা মিনিট, আমি দাম বলবো। গাড়িটাকে না চালায় আমি কিছু বলবো না, কারণ যে গাড়িটা যার কাছে আছে উনি আমার বলছে, হাসান ভাই এটা আপনি আগে চালাইবেন, আপনি চালায়া তারপর আপনার দর্শকদেরকে বলবেন যে গাড়িটা কেমন। তো যাই হোক, করোলা ক্রস কয়েকদিন ধরে চালাচ্ছি টানা, আমার জন্য সুবিধা হবে এই গাড়িটার ব্যাপারে কম্পেয়ার করতে। তো প্রথমত আমি বলবো, একটা ভালো গাড়ি, ভালো গাড়ি মিনস ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, ত্রুটি নাই, ওই গাড়ির অ্যাক্সেলারেশনে পাড়া দেওয়ার সাথে সাথে আপনি আলাপ পাবেন। মানে আপনাকে অ্যাক্সেলারেশন বলবে কি আরো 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 চাপ দাও, হালকা প্রেস করলেই গাড়ি ভাগবে অনেক দূরে, ঠিক আছে। আর এটা কিন্তু তেলের গাড়ি, গিয়ার বক্সের কোনো ইস্যু থাকলে গাড়ি ধাক্কা মারবে, ঠিক আছে। সো এটা কিন্তু চালালে বুঝতে পারবেন, না চালালে বুঝতে পারবেন না। আরেকটা জিনিস, এই গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল গ্লাস, সামনের গ্লাসটা একটা হিটার আছে গ্লাসের মধ্যে, দাঁড়ান আপনাদেরকে দেখে, এই যে এই জায়গাটাতে দেখেন একটা দাগ আছে লম্বা, এটা হচ্ছে হিটার। আর এই হিটার থাকলে গাড়ির গ্লাস অরিজিনাল। চায়না গ্লাসে বা আফটার মার্কেট যে গ্লাস লাগায় ওগুলাতে কিন্তু হিটার থাকে না, ঠিক আছে। তো গাড়িটা দাম বলার আগে আমি শুধু একটা জিনিসই বলবো, গাড়িটা একটু চালাইছি 2 মিনিট 1 মিনিট, কিন্তু আমার গাড়ি পছন্দ হয়ে গেছে ভাই। আমি যেটারে বলবো যে এই গাড়ি আমার পছন্দ হয়ে গেছে, চোখ বন্ধ করে নিয়ে নিবেন, কারণ এই গাড়ি আপনাকে গ্যারেজে যাইতে হবে না এবং এই গাড়ি কেনার পরে এই আপনার ওয়ার্কশপে দৌড় দিতে হবে না। গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে, সেটা আপনি এই গাড়ি চালাইলে বুঝবেন। এই গাড়ি যে কিনতে আসবেন না চালায় কথা বলেন না, এটাকে চালাইবেন, এটা চালানোর পর আপনি 50,000 টাকা বেশি দিয়ে যাবেন খুশি হইয়া, আমি বললাম। আর হাইব্রিড গাড়ি কিনতে গেলেই কিন্তু এখন আপনার 45, 43, 46 এরকম টাকা লাগে। আমি আজকে হাইব্রিডের দামে আপনাদেরকে তেলের গাড়ি দিয়ে দেবো। এটা আপনার অকটেনের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড গাড়ি, 16-র মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022। ভাই বিশ্বাস করেন, গাড়িটা যে টানতেছি, মানে মন চাইতেছে আরো পিক আপ উঠাই, মন চাইতেছে আরো পিক আপ উঠাই, আরো উঠাই। আচ্ছা, গাড়িটা গুলশানে গেলে দেখতে পারবেন, দামটা এখন বলে দেই, অনেকেই দাম জানতে চাবে। এই গাড়িটা 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, গাড়ির দাম হচ্ছে 47,80,000 টাকা। 47,80,000 টাকা, 50 লাখের কত নিচে আপনি চিন্তা করেন। 15-র গাড়ি কেন, 14-র গাড়ি 50 লাখ টাকা একসময় পাওয়া যেত না, ভালো গাড়ি। তো এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে, আমি বলবো উনি হয়তো গাড়িটাকে যত্ন নিচ্ছে ভালো, এই জন্য গাড়ির ইঞ্জিনের কন্ডিশন এখনো ভালো আছে। আরেকটা কথা হচ্ছে, শোরুমের গাড়ি একটু দাম বেশি হয়, ওনারা গাড়ির পিছনে ইনভেস্ট করে, খরচ করে, একটা লাভের ব্যাপার আছে, বাট শোরুমের ভাড়া আছে, স্টাফ খরচ আছে। তো আমি যে নাম্বারটা দিছি এই নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা আপনারা দেখতে আসেন। যারা পার্সোনাল ব্যক্তিগত ব্যবহারের জন্য হেরিয়ার কিনতে চান, তেলেরটা তেলেরটা তেলেরটা, এটা কিন্তু হাইব্রিড না, বারবার বলতেছি, এটা হচ্ছে তেলের গাড়ি। আপনি 1 বছর 2 বছর কাগজ আপডেট আছে, কোনো টেনশন নাই। এই কাগজ ফেল হওয়ার আগে আপনার ভালো না লাগলে আপনি বিক্রি করে ফেলাইন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না গাড়িটা তো সুন্দর, গাড়িটা তো মজা, গাড়িটা তো ভালো, তাহলে আপনি 1 বছর পরে গিয়ে আপনার কাগজ করতে হবে। ফিটনেস যেহেতু 2 বছর আছে, তাহলে আপনার 1 বছর পরে গিয়ে শুধু ট্যাক্স টোকেনের টাকাটা দিলেই হবে। তো গাড়িটা আমি এখন সংসদ ভবন এরিয়া চালালাম, আপনি এই গাড়িটা নিয়ে 300 ফিট যাবেন, যেইভাবে খুশি আপনি চেক করবেন, চালায় টালায় যদি আপনার কাছে মনে হয় যে না গাড়িটা ভালো, তাহলে নিয়েন। পুরোনো গাড়ি কিনলে অনেক গাড়িতে এসির পারফরমেন্স ভালো থাকে না, এসি আপনার ঠান্ডা হয় না। ঠান্ডা কিন্তু ভাই অনেক রকমের আছে, হ্যাঁ। আপনি দেখবেন শীতকালে ঠান্ডা একরকম, ফ্যানের নিচের বাতাসের ঠান্ডা একরকম, আর এসির মধ্যে ওই ঠান্ডাটা আরেক রকম। সো এইটার ঠান্ডাটা হচ্ছে চিল্ড, চিল্ড এসি, যেটা নাকি আপনার শরীরকে একদম শীতল করে দিবে। 47,80,000 টাকা দাম, বাট আপনার Hasan Vlogs video তো অবশ্যই ছাড় থাকবে। তেলের গাড়ি, হাইব্রিড গাড়ির প্রাইসে। এদিকে দেখেন, এই যে গ্লাসটা অরিজিনাল বলছিলাম না, এই যে দেখেন এই যে হিটার, বাইরে থেকে কিন্তু এই হিটারটা আপনার চোখে পড়বে না, কারণ এখানে একটা ব্লু শেড আছে গ্লাসে। এটা কিন্তু আপনার ওই চায়না গ্লাসে থাকে না, অরিজিনাল গ্লাসের মধ্যেই আপনার এই যে ব্লু এই ব্যাপারটা থাকে, আপনার মনে হবে যে আকাশটা নীল নীল, ঠিক আছে। সো হেরিয়ার গাড়ি আমার খুব পছন্দের গাড়ি। যাই হোক, অনেকেই লাইভটা দেখতেছেন, সবাই একটু শেয়ার দিয়েন। মিটারটা দেখেন একদম ক্লিয়ার, মানে গাড়ির বয়স হলে কিন্তু যে মিটারও কিন্তু একটা বয়স্কের ছাপ পড়ে। অরিজিনাল মাইলেজের গাড়ি, আইডল স্টপ আছে, 360 ক্যামেরা আছে, প্লাস হচ্ছে আপনার এই গাড়িটার মধ্যে সিট পাওয়ার আছে, এই যে ড্রাইভিং সিটটা পাওয়ার, আপনি দেখেন এই যে আমার পাশেই কিন্তু সুইচ, আমি এই সিটে সুইচে প্রেস করে কিন্তু সিটটা অ্যাডজাস্ট করতে পারবো। এখানে আপনার কাপ হোল্ডার আছে দুই পাশেই, এই যে দুই পাশে কাপ হোল্ডার আছে, মন চাইলে রাখলেন, নাহলে খুলে ফেলাইলেন। আর এই যে ইয়াগুলা ড্যাশবোর্ড গুলা কিন্তু আপনার চকলেট লেদারের, ঠিক আছে, মেরুন, এই ইন্টেরিয়রটা অনেকেই পছন্দ করে। তো ভাই হেরিয়ার যদি আপনি পেয়ে যান 47 লাখ 80 ভাই চাইছে, অবশ্যই দাম কমাবে। তাহলে আপনি ওই 21-22-এর প্রিমিও কেন কিনবেন বলেন? 21-22-এর প্রিমিও কিন্তু এখন আপনার প্রায় 48 লাখ লাগে, রেজিস্ট্রেশন সহ 50-এর উপরে। তো আমার ধারণা আজকে যে হেরিয়ারটা দেখাইলাম, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ বডি কিট সহ। এই যে রিমস, এটা আপনি সব হেরিয়ারে পাবেন না, এই রিমসগুলো কিন্তু জাপান থেকে আসছে, এবং এই যে ডানলপের টাকা। আর বডি কিট যেটা দেখাইছি, এই বডি কিট গুলো কিন্তু আপনার একদম জাপান থেকে আসছে, খুইলা পরে যাবে না, ধাক্কা লাগলে ফাইটা যাবে না, একদম অরিজিনাল জাপানের বডি কিট। এবং এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর। আমি হলে বাম্পারটা খুলে ফেলতাম, কারণ বাম্পারের ভিতরে এইখানে কিন্তু খুব চমৎকার তিনটা জিনিস আছে, যেটা আপনার দূর থেকে দেখা যায় না। 21 সিরিয়ালের গাড়ি, মডেল 2016, রেজিস্ট্রেশন সাল 2022, তেলের গাড়ি, 47.90 আস্কিং, আসলে কিছুটা কমবে। তবে গাড়ি পছন্দ হবে চালিয়ে, এমনি দেখে পছন্দ হবে না, আপনি চালাবেন এরপর হচ্ছে দাম বলবেন। আর এটা কিন্তু পেপারস আমি দুইবার দেখাইছি, আবার দেখাইতেছি। স্মার্ট কার্ডে মালিক, এবং ফিটনেসের মেয়াদ হচ্ছে 2027 সালের 12ই ফেব্রুয়ারি, ট্যাক্স টোকেন হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026 সাল। কাগজ নিয়ে কোনো টেনশন নাই, মালিকানা বদলি হবে কিনা এগুলো নিয়ে কোনো টেনশন নাই। এই হচ্ছে ড্রাইভিং সিট, ঠিক আছে। এবং এই যে এই পাশে সিটগুলো দেখেন, অনেক আরামের গাড়ি এবং অনেক লংজিভিটির গাড়ি। এই গাড়ি আপনি যদি 2, 4, 5 বছর চালায়া এরপরে বেচতে চান, বেচতে পারবেন। আচ্ছা, সিলিংটা একটু দেখাই দেই। এটার সিলিংটা হচ্ছে আপনার কালো, সিলিংটা হচ্ছে কালো, এবং সানরুফটা একটু খুলে দেখাই দেই। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু সানরুফ আছে, এই দেখেন, এই যে কার্টেন আছে নিচে, আপনি যদি খুব বেশি রৌদ্র হয় তাহলে এই কার্টেনটা লাগাই দিতে পারবেন। এবং এই কার্টেন লাগানোর পরে ভিতরে পুরা কালো হয়ে যাবে সিলিং, দেখছেন? এই যে লাগাই দিলাম, দাম কিন্তু আপনার 47-80, দামাদামির সুযোগ আছে। আর যদি গাড়ি চালানোর পরে আপনার ভালো না মনে হয় তাহলে আপনার গাড়ি নেওয়া লাগবে না, চলে আসেন। অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট সহ একটা তেল। ভাই এসিটা অত্যধিক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। আপনারা এসে আগে এসিটা চেক করবেন, এসিটা অনেক ঠান্ডা হয়। এবং এই হচ্ছে সানরুফ, আমি সানরুফও খুলে দেখাই দিলাম কাজ করে কি করে না। মোট কথা গাড়িটা অনেক টাইট আছে, গাড়িটা অনেক মজবুত আছে এবং গাড়িটা আপনি মানে কিনলে 100% জিতবেন। 47 লক্ষ 90-80 এরকম হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, তবে দাম কমাই দিবে গাড়ি আসার পরে, দেখার পরে। ফুল লোডেড একটা মানে হেরিয়ার, যেটাতে আপনি বডি কিট পাবেন, 360 পাবেন, সিট পাওয়ার পাবেন। তাহলে আপাতত বিদায়। 22-এ রেজিস্ট্রেশন করা এই হেরিয়ারটা কে নিতে চাচ্ছেন ফোন করেন দ্রুত, দেরি করলে হারাবেন, পরে বলবেন হাসান ভাই অল্পের জন্য পাইলাম না। আর এটার প্রজেকশন লাইটের উপরে কিন্তু একটা ডিআরএল আছে, আর নিচে এখানে কিন্তু ছোট ছোট লাইট আছে কতগুলা, দারুণ। এই নিচে হচ্ছে ফগ লাইট। অস্থির একটা গাড়ি ভাই, দারুণ একটা গাড়ি। আমি নিয়ে নিতাম যদি আমার হেরিয়ার লাগতো, কারণ এই প্রাইসে আপনার 16-র মডেল 22 রেজিস্ট্রেশন হেরিয়ার কিন্তু পাওয়া সম্ভব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভ আবার দেখাবে, ভালো থাকেন।